আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়েকে সকালবেলা স্কুলে দিয়ে আসছি, এখন এই যে রেডি হয়ে গেছি, আবার ছেলেটাকে নিয়ে যাব। রোজা রাখছি, নফল রোজা, কিন্তু ছেলে মেয়েকে তো স্কুলে আনা নেওয়া করতে হবে, অনেক কষ্ট হচ্ছে। তারপরে আমার কি করা, মা তো। এই যে আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবাটা যেন মানুষের মতো মানুষ হয়। আমি এই যে রেডি হয়ে গেছি। আর আমার হচ্ছে যে ছেলে মেয়েকে এত কষ্ট করে মানুষ করতেছি, তারপরে ছেলে মেয়ে কী করবে আল্লাহই জানে, কিন্তু আমরা তো শ্বশুর শাশুড়ি শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে ভালোই আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আমি ভালো আছি।
আমিও ভালো আছি।
শুভ দুপুর।
শুভ দুপুর।
দুপুর বলতে আমি এখন স্কুলে যাবো, তাই না?
দুপুর বলতে আমি এখন স্কুল যাব।
আর আসবো কখন? বিকালবেলা। এখন আমার আব্বা রেডি, আমার আব্বা এখন চলে যাবে স্কুলে। বাচ্চার টিফিন রেডি।
আটটা ব্যাগ বৃষ্টি চুলাই আটটাতে প্রত্যেক দিন।
স্কুল থেকে ছেলেকে আনতে যাব, তার আগে যে এইগুলা করে রেখে যাচ্ছি, কারণ ওর স্কুল ছুটি হবে, ওকে আনতে যাব। এনে হচ্ছে আমি আসরের নামাজটা পড়ে হচ্ছে ইফতারি করব, তার জন্য একটু আগে করতেছি, কারণ কষ্ট হয়ে যাচ্ছে। স্কুল থেকে আসার পর আরও বেশি কষ্ট লাগবে, ক্লান্তি লাগবে, তার জন্য এখন এই যে এইগুলা করে রেখে যাচ্ছি। নরম হলেও কিছু করার নেই, ভাজা আইটেমগুলাও করে রেখে যাব। চুলা বোনা হয়ে গেছে, এই যে পেঁয়াজও করছি, বেগুনি করছি আজকে, ছোটো ছোটো মানে যে লম্বা বেগুনগুলো গোল গোল করে এগুলো করছি। মেয়ে বলতেছে আম্মু ছোটো ছোটো সব বেবি বেবি করে, কিছু বেবি আলুর চপ খাবে। আমি বলতেছি বড় করে করি তাড়াতাড়ি হয়ে যাবে মা। বলছে না তুমি তাড়াতাড়ি এইগুলো রেডি করে তারপরে ভাইয়াকে আনতে যাও। এখন এইগুলো এখন ছেলে মেয়েও ওরা রোজা রাখি নাই, নফল রোজা। আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে 30 রোজা রাখার চেষ্টা করে। আমার মেয়ে অনেক ছোটোবেলার থেকে রোজা রাখে। এখন এই যে চামিচ দিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দিব। আমার মেয়ে বলতেছে আমি দিব, আমার অস্বস্তি লাগতেছে, এত গরম পড়ছে আজকে, মনে হচ্ছে সব জায়গায় শুধু ফোনে দেখি টেলিভিশনে দেখি এইখানে বৃষ্টি হয়েছে ওইখানে বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা যেখানে আছি এখানে কোনো বৃষ্টি নাই, এখানে মানে রহমত নাই নাকি তা আল্লাহই জানে। এই যে তারপরে সবগুলো আমি যে দিয়ে দিছি তেলের উপরে, আরও আছে ওইগুলাও দিব। আমি কয়টা রেডি করছিলাম গোল গোল করে, আমার মেয়ে আবার করে দিছে। ও ছোটো মানুষ, ও আমায় অনেক কাজেই সহযোগিতা করে, না করি বকা দিই মারি, তারপরেও ও করে এইগুলা। এই যে এইটা একেবারে নষ্ট হয়ে গেছে, আমি ওইটা জ্বালানা দিয়ে ফেলাই দিছি, আমার মেয়ে রাগ করতেছে। পরে এই যে পরের দিন সকালবেলা আমার মেয়ে বলতেছে আম্মু শাড়ি কিনছি আমি আর তুমি একরকমই, কিন্তু তুমি কিছুই করলে না, তো আমায় একটু ছবি তুলে দাও। আমি ছবি তুলবো, ও বলতেছে তুমি আমার ভিডিও করো। তবে এইখানে আমি তো যেহেতু ব্যালকনিতে, আমার বাসার পাশে হাইওয়ে রাস্তা, অনেক গাড়ির শব্দ, তার জন্য ভয়েস দিছি। আমার মেয়ের এখানে কানের দুল খুলে ফেলেছে, শুধু মালা পরছে একটা, আর হাতে চুড়ি নিছে। এখন এই যে আমি ছবি তুলবো, ওকেই বলতেছি যে তুমি একটু সুন্দর করে বসেই করো। ও দুষ্টুমি করতেছে, শুধু আমার রাগ হচ্ছে যে এইটা করতেছো কেন, ওইটা করতেছো কেন। তো বলতেছে আম্মু নেও তুমি এইগুলো করো। মাশাআল্লাহ আমার মাটা কত বড় হয়ে গেছে। আমার মাটার জন্য সবাই দোয়া করবেন, কেউ খারাপভাবে নেবেন না। ও ছোটো মানুষ, ছোটো মানুষ যেরকম পারছো নিজে নিজেই রেডি হয়েছে, শুধু শাড়িটাই আমি পরাই দিছি। এখন ও বলতেছে আম্মু আজকে স্কুল বন্ধ, আজকে ভালো লাগতেছে না, স্কুল খোলা থাকলে ভালো হতো। এইখানে এই যে ওর দুইটা আংটি পরছে, আমার আংটি পরছে। তারপরে বলতেছে ব্যালকনির দিকে, ব্যালকনিতে নিজের দিক তাকাই বলতেছে দেখো আমায় সবাই দেখতেছে, যে তুমি ব্যালকনিতে এটা আসছো কেন, ওই ব্যালকনিতে থাকতে। মানে এরকম মা আর মেয়ে হাসাহাসি গল্প করা করি এগুলো করতেছিলাম। আসলে একটা মেয়ে যখন বিয়ে হয়, সন্তান হলে ছেলে মেয়ে সবাই ভালো, কিন্তু একটা মেয়ে হওয়া আসলে আল্লাহর রহমত। মেয়ে হলে, ছেলেটা আমার ছোট, তারপরে আমার মেয়ে ছোটোবেলার থেকেই, ও প্রায় 5 বছর 5.5 বছর বয়সের থেকে 30টাই রোজা রাখে, না খেয়েও রোজা রাখছে। আমি ওকে ডাকি নাই, কিন্তু তারপরে না খেয়ে, তারপরে ওর বাবা বলে যে না রোজা রাখছে রাখো। এখন নফল রোজাও শুক্র শনি চেষ্টা করবে, বলছে যে আমি শুক্র শনি থাকবো। আজকে বলছিলাম থাকো, তা বলতেছেন আজকে আমি ছবি তুলবো সাজবো, আমার রোজা যদি নষ্ট হয়ে যায় থাকবো না, আমি শনিবার একটা থাকবো। যেহেতু ওদের শুক্র শনি স্কুলটা বন্ধ থাকে, ওই জন্য ও শুক্র শনি রোজা থাকবে। আমার মা, আমার সোনা, আমার সোনাটা বড় হয়ে যাচ্ছে। সবাই আমার সোনাটার জন্য দোয়া করবেন। এই যে অনেক ছবি তুলছি, ভিডিও করছি। এখন এই যে ব্যালকনিতে আমি শাড়িটা পরাইছি, কেমন হয়েছে শাড়িটা পরানো অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমায় ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। সবার কাছে দোয়া আর ভালোবাসা চাই, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি আগাতে পারবো না। ভালোবাসা তো ভাই স্বার্থ দিয়ে হয় না, ভালোবাসা শুধু ভালোবাসা দিয়েই হয়। প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আর আমার ছেলে মেয়ের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। যে যেখানে আছে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এইটুক দোয়া তো আমরা সবার জন্য করতেই পারি, কারণ দুই দিনের দুনিয়া, মারা যাবো সবাই। এইটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।